এখন দেখি সিরিয়ালগুলোতে সারাক্ষণ শুধু এ ওকে বিষ দিচ্ছে ওকে বিষ দিচ্ছে আর একটা পরিবারে তিনজন ঝগড়া করছে একটা রিয়েল ক্যারেক্টার তো দুটো ঝগড়ুটে ক্যারেক্টার আর বাজে বাজে জিনিসগুলো শেখাচ্ছে এতে কিন্তু সমাজে বাচ্চারা ভুল করছে অনেকে আত্ম আত্মহননের পথ বেছে নিচ্ছে আমি কিন্তু আজ নয় আমি সমস্ত টিভি সিরিয়ালের মালিকদের বলবো এটা লিনাদিদের হাতে নেই এটা যারা অর্গানাইজ করে যারা মালিক তাদের হাতে আছে দয়া করে দেখুন খারাপ কিছু শেখাতে যাবেন না আর সিরিয়াল বাড়াতে হবে বলে রোজ গুন্ডামি বাড়ান ভালো জিনিস দিয়ে কত ভালো সম জিনিস আছে কত ইনোভেটিভ জিনিস আছে তা কারণ আনা করে কি করবে ওকে বন্দুকগুলি চালাচ্ছে ওকে ছুরি মারছে আর এগুলো দেখতে যেই আমি দেখি না আমি বন্ধ করে দিই অন্যরা কী করে আমি জানি না সারাদিন আমরা এত কাজে কর্মে ব্যস্ত থাকি আর তারপরে টেনশান করব ওটা টেনশানের জন্য না ওটা রিল্যাক্সেশানের জন্য এসব তৈরি করতে হবে মাথায় রেখে হাসি খুশি মজা সামাজিক গল্প যে গল্প আমার সংস্কৃতিকে ভালোবাসে যে গল্প মানুষকে মানুষের বিবেককে জাগ্রত করে আবেগকে জাগ্রত করে